আমরা হানাহানি করি আপনারা করিয়েন না আপনারা ভালো থাকেন এই যে ফটো কার্ড দিয়ে মাঝে মাঝে যে লাগাইয়ে দেন আপনারা এটা কি বলবো একটু বলেন তো দেখি মিডিয়ার নামে তারপরে যখন আমরা প্রতিবাদ করি কড়াভাবে তখন এটা ডিলিট করে দেয় ডিলিট ইজ নট সলিউশন কারণ বাই দিস টাইম এটা হাজার হাজার শেয়ার হয়ে গেছে ডিস ইনফরমেশন মিস ইনফরমেশন মানুষের কাছে চলে গেছে সাংবাদিকদের মাঝে যেমন দায়িত্বশীল সাংবাদিক আছেন তেমনি মাঝে মাঝে কেউ কেউ কিন্তু সমাজকে বিপদে ফেলে দেন টেনশনে ফেলে দেন তার নিজের ইচ্ছাটা মার্কেটিং করার মাধ্যমে আপনার যে কোনো অপরাধের বিরুদ্ধে এটা কে করলো সেনাবাহিনীর লোকেরা করলো না অন্য কেউ করলো এটা ম্যাটার করে না আমাদের কাছে অপরাধ যে করবে সে একজন অপরাধী আমরা এই কথাগুলা যত জায়গায় বলা দরকার আমরা বলেছি যাদেরকে বুঝানো দরকার আমরা বুঝিয়েছি আমরা এটা চাই না কারো উপরও বিচার হোক কিন্তু অপরাধ হলে তার নিয়া বিচার পাওয়ার অধিকার বিক্রিমের অবশ্যই আছে আমরা এই দৃষ্টিকোণ থেকে সকল অবিচারের বিরুদ্ধে ন্যায় বিচারকে আমরা সমর্থন করব আর আমাদের পাঁচটা প্রায়োরিটি অঙ্গীকারের মধ্যে একটা হচ্ছে সমাজে সর্বস্তরে ন্যায় বিচার কায়েম করা সুতরাং ন্যায় বিচার কায়েম করলে আগামীতে যারা অবশ্যই বিচারপ্রার্থী হবেন তারা তাদের নিয়ে বিচার পাবেন তারা বঞ্চিত হবেন না ইনশাআল্লাহ রহমান তিনি একজন আসলে খুবই সম্মানিত ব্যক্তি আসলে সংবিধানে জুলাই সোলে তার নামটা কেন থাকবে না বা ছবি টানার ব্যাপার অনেক কিছু আপনি ভালো করে তাকে সব ব্যাপারে সবাইকে বলা যায় ভাই সবাইকে তো কিছু কিছু অংশ দিতে হবে যার যেটা পাও না যেমন ধরেন জেনারেল উসমানি উনি মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছেন আজকে তাকে কেউ স্মরণ করে স্বীকার করে তাকে স্বীকার করা উচিত না আসমো আবদুরা প্রথম পতাকা তুলে ধরেছে তাকে কেউ স্মরণ করে স্বীকার করে তার একটা রিকগনিশন পাওয়া উচিত না আমাদের অনেক কিছুই অনেক কিছুকে রিকগনাইজ করে না আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেন যার যেখানে যে অবদান আছে আমরা কোনো কিছুর উপর অবিচার করবো না ইনশাল্লাহ আমাদের পাশে খুব কম সহযোদ্ধা পেয়েছে রাজনৈতিক মহল থেকে আমরা খুব সিরিয়াস ছিলাম আমরা বিশ্বাস করি আমাদের প্রবাসী ভাইরা আমাদের কলিজার অংশ এবং আমাদের উন্নয়নের অংশ সেই ভাইদের আমাদের প্রতি হক আছে অধিকার আছে তাদের এর মধ্যে সবচেয়ে বড় অধিকার হচ্ছে তাদের বুটের অধিকার আমি বলি যে এটা ব্যাটো পাওয়ার এটা যদি আপনার হাতে থাকে অনেক অধিকার আপনার কাছে চলে আসবে আর এটা যদি আপনার হাত ছাড়া থাকে তাহলে লুক ওয়ে শুধু আপনার কাছ থেকে নিতে চাইবে আপনাকে আপনার পাওনাটা দিতে চাইবে না এখন এত কষ্ট করে আমরা যেটা করলাম আপনারা একটু কষ্ট করে এটা সার্ভ করবেন আজকের দিন শেষ দিন রেজিস্ট্রেশনের আমরা ফিরে গিয়ে আমি আমেরিকায়ও দেখেছি এখানেও দেখছি বিভিন্ন দেশ থেকে মেসেজ পাচ্ছি আমরা সরকারকে এবং নির্বাচন কমিশনকে অনুরোধ করব। যে তারা অ্যাটলিস্ট আরও পনেরোটা দিন বাড়াতে পারে কিনা খুব বেশি পারবে না ফেব্রুয়ারিতে যেহেতু ইলেকশন হবে তার আগে খসড়া ভোটার তালিকা তাদেরকে ফাইনাল করতে হবে এটা আবার জনগণের কাছে ফ্লোট করতে হবে কোনো কনসার্ন থাকলে সেটা কারেকশন করতে হবে কারেকশন করে সেটাকে ফাইনালাইজ করতে হবে ফাইনালাইজ করার পরেই তারা শুধু স্কেজুয়েল ডিক্লারেশন করতে পারবেন এর আগে পারবেন না এখন এই প্রক্রিয়াগুলো তো সহজ না কিছু তো টাইম এফোর্ডেড দিতে হবে কিছু সময় তাদেরকে অনেকে আমাদেরকে বলেছিলেন যে পুরো নভেম্বর মাসটা আমি চিন্তা করে দেখেছি এটা বাস্তবসম্মত না অন্তত নভেম্বরের পনেরো দিন যদি দেওয়া হয় আর মানুষ সবাই যদি সিরিয়াস হয় সরকার এবং নির্বাচন কমিশন যদি দায়িত্বশীল হয় এবং তারা তাদের দায়িত্ব পালন করে তাহলে এবার হানড্রেড পার্সেন্ট যদি হয় আলহামদুলিল্লাহ যদি নাও হয় বেশিরভাগ লোক যদি হয় তাহলে আগামীতে হানড্রেড পার্সেন্ট কমপ্লিট হবে ইনশাল্লাহ আমরা আশা করি দরজাটা যে ওপেন হয়েছে গুরুত্বটা যে সবাই স্বীকৃতি দিয়েছে স্বীকার করে নিয়েছে এটাই একটা অ্যাচিভমেন্ট এখন বাকিটা ইনশাল্লাহ আপনাদের সমানতালে যুদ্ধ করতে হবে আপনাদের অধিকার আপনাদের আদায় করার জন্য এবং ভোটের অধিকার নিশ্চিত করার জন্য আছে আমরা আমাদের ম্যানিফেস্টোতে সেইগুলা ইনশাআল্লাহ ডিক্লেয়ার করব তবে আমাদের ম্যানিফেস্টো এখন বান্দা ঝাঁপি আমরা স্কেজুয়াল ডিক্লারেশনের আগে ম্যানিফেস্টোর কিছুই ডিসক্লোজ করবো না আমরা এটা স্কেজুয়াল ডিক্লারেশন হওয়ার পরে ইনশাল্লাহ ডিসক্লোজ করব তখন আপনারা দেখতে পারবেন আমাদের ম্যানিফেস্টো কোরআনের আয়াত নয় আমাদের জ্ঞান বুদ্ধি অনুযায়ী সর্বোচ্চটা যেটা পারবো সেটাই করবো যেটা পারবো না সেটা বলবো না এবং মিথ্যা কোনো আশ্বাস আমরা জাতিকে দেব না যে যার ইচ্ছা যাই দেব এটা তাদের ব্যাপার কিন্তু আমরা কোনো মিথ্যা আশ্বাস জাতিকে দেব না আমাদের সেই ইয়েতে ম্যানিফেস্টের সাথে ইনশাল্লাহ পরিকল্পনাও থাকবে আপনারা পাবেন সেখানে আপনাদের কোনো সাজেশন we